প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, 2025 সালে যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য এনসিটিবি থেকে জাতীয় শিক্ষা প্রস্তুত বই অর্থাৎ National Curriculum and Text Book Board থেকে তোমাদের জন্য পুরনো কারিকুলামে ফিরে গেছে এবং তোমাদের জন্য এই বইটা কি নির্ধারিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2025 সালে যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য পুরনো কারিকুলাম থেকে এই বইটা নির্ধারিত এবং নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে। এবং এই বইটায় কোন কোন অধ্যায়গুলো যোগ করা হয়েছে এবং কোন কোন অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে, কি কি পড়তে হবে এবং কি কি পড়তে হবে না, প্রিয় শিক্ষার্থীরা আমরা এক নজর সুন্দরভাবে দেখে নেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরও জানো অষ্টম শ্রেণীর বই এখনও ছাপা হয় নাই, সময় স্বল্পতার কারণে বই পেতে এখনও দেরি হবে। এই জন্য তোমাদের মাঝে ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি প্রথম পত্র বইটা তোমাদের মাঝে তুলে ধরতেছি, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং কী কী পড়তে হবে। তাহলে আমরা দেখি এক নজরে কী কী দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সূচিপত্র দেখব। সূচিপত্র দেওয়ার আগে দেখো বলছে prescribed by the National Curriculum and Text Book Board as a text book for class 8 from the academic year 2013, অর্থাৎ 2013 সাল থেকে অষ্টম শ্রেণীর জন্য কারিকুলাম অর্থাৎ জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বই থেকে এনসিটিবি থেকে নির্ধারিত। এরপরে দেখো সূচিপত্রে কী কী দেওয়া আছে। এখানে দেখো 1 নম্বর ইউনিটে দেওয়া আছে A Glimpse of Our Culture, 2 নম্বরে দেওয়া আছে ইউনিট 2 ফুড অ্যান্ড নিউট্রিশন, 3 নম্বরে দেওয়া আছে ইউনিট 3 হেলথ অ্যান্ড হাইজেনিক, 4 নম্বরে দেওয়া আছে চেক your reference, 5 নম্বরে দেওয়া আছে হিউম্যান অ্যান্ড এনভায়রনমেন্ট, 6 নম্বর ইউনিটে দেওয়া আছে গোয়িং অন এ ট্রিপ। এরপরে দেখো 7 নম্বরে দেওয়া আছে পিপল অ্যান্ড অকুপেশন, 8 নম্বরে ইউনিটে দেওয়া আছে নিউজ নিউজ নিউজ, 9 নম্বর ইউনিটে দেওয়া আছে Thing that have change our life, 10 নম্বর ইউনিটে দেওয়া আছে ফেবলস এবং 11 নম্বর ইউনিটে দেওয়া আছে হিউম্যান রুলস ইন আপরাইজিং। এরপর সর্বশেষ দেখা নিউ সংকলন সিম্পল কোশ্চেন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এটা আগে দেওয়া ছিল না, এবার কি নতুন পরিমার্জিত করা হয়েছে এই বইয়ের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা যাতে তারাও কি দেখে নিতে পারে অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের বইয়ের মধ্যে কি কি দেওয়া আছে। ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।